হায় হায়, নবী শুনে কি শুনে না? জন্ম আমার নবীর যুগে, ও জন্ম আমার নবীর যুগে, দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, দেখিলে জন্ম আমার নবীর যুগে। আসিত ভেসে হজরতে বেলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। আসিত ভেসে হজরতে বিলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়াল নবীর পিছে নামাজ। যুবক ভাইরা মুখ খোলেন। দয়াল নবীর পিছে নামাজ, দুনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, আসল কথা বলবো, পড়ছি আমি নাতে রাসূল, পাশে নূরের নবী। বিশ্বাস হয় না আপনাদের? ইন্নাল্লাহা যাওয়ালিয়াল আরদা ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা। সারাটা পৃথিবী নবীর কাছে হাতের তালুর মধ্যে। নবী শোনার ক্ষমতা আছে না? করেন, নবী বেজার হয়ে যায়। আপনি যখন সন্ত্রাসী করেন, নবী বেজার হয়ে যায়। আপনি যখন মুনাফিকি করেন, নবী বেজার হয়ে যায়। তাইলে আমরা কি নবীকে খুশি করবো না বেজার করবো?
আহলে সুন্নাত ওয়াল জামাত শাহেনশাহে মদিনা।
বাবারে, শেষ হইতেছে না তো বাবা। আমার তো বাবা এমন একটা সমস্যা, আপনাদের মনে একটু কষ্ট হইতেছে নাকি? এই যে আমার স্যার বহুত কষ্ট করছে, ফারুক ভাই, ফারুক সাহেব অনেক কষ্ট করছে। উনি একবার এসে ভাইজান কাছে বলছে, থোড়া একটু জিকির করতে কইেন। তা আমি এটা শুনছি আরো 25 মিনিট আগে। সত্য নি নাকি মিথ্যা কথা বলছি? <laughs> তাহিরি এমনি হইছে? তাহিরি কি এমনি হইছে? আপনি মুখ দিয়ে কি বলছেন আমি বুঝি নাই, কিন্তু যে এটার মধ্যে বুঝতে ফেলেছি। কারণ যারা কথা বলতে পারে না, অনেক আছে না সন্তান, এরা এসে আমার সামনে বললে আমি বুঝি কি বলতেছে। মারহাবা জোরে কোন। আর ওখান একটু জিকির করে দে, জিকির করে দে। এই এলাকার মানুষ সব জিকিরের পাগল, কথা কন ঠিক না বেঠিক? শান গাইলে বড় ভাল লাগে, কথা কন ঠিক কি না? যাই হোক, আজকের ওয়াজের ভিতরে এই যে 1.5 ঘন্টার উপরে হয়ে গেল, আপনারা বলুন তো, আমি যেখানে বসেছি কথা যে বলছি, একটা কথা বিনা প্রয়োজনে এবং বিনা দলিলে কি বলেছি? কথা কোন বলছি? একবারে বলছি, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি। আয়াতটা মনে আছে হুজুর? হে ঈমানদারগণ, তুমি ঈমান আনো আল্লাহর উপরে। কার উপরে?
আল্লাহর উপর,
বাংলা তো বুঝতেছেন, আল্লাহর উপরে আর রাসূলের উপরে।
আল্লাহর উপর,
তাহলে সেজদা পাওয়ার মালিককে ভালোবাসবেন নবীকে, কথা বলেন না কেন?
আল্লাহ।
ভালোবাসবেন কাকে? লাস্টে বললাম মার খেদমত। এখন এই মুহূর্তে যদি মনে করেন নবীর বিরুদ্ধে কেউ দাঁড়ায়, ওই পাশে বাঁশ পাতা আছে না, বাঁশ পাতার গোড়ায় কেউ যদি বল্লম নিয়ে দাঁড়ায় যে নবীর বিরুদ্ধে আমি কথা কব, দিগম্বরের মানুষ যদি শুনে যে ওখানে নবীর বিরুদ্ধে একদল আছে, আমরা কি দিগম্বর তারা দৌড়াইয়া শাস্তি অন্ধকার করবো? বাঁশ পাতা থেকে তারা তেজপাতা বানাইয়া দিব, কথা বলেন ঠিক কিনা না? কারা কারা নবীর ভালোবাসেন হাত তোলেন। বাবা, এখানে আরেকটা খেলা খেলবো, আরেকটা প্রেমের খেলা এখন এই মুহূর্তে খেলবো। খেলবো? প্রেম শক্তির দাম আছে তো? আছে তো? আমার কাছে মনে হচ্ছে যারা এখানে দাঁড়ায় রয়েছেন আপনারা সবাই ফিলিস্তিন যাইয়া ইসরায়েলের বাপ দেখাইবেন। মানে এদেরকে বোঝা যায় যে স্ট্রং সোলজার, নাহলে এতক্ষণ দাঁড়ায় থাকা সম্ভব না। যদি আমি তার 1000 টাকা দিয়ে বলতাম যে দিগম্বর বাস স্ট্যান্ডের পাশে মোবাইল টোবাইল না টিপা দাঁড়াই থাকবা, একটা লোক দাঁড়াইতো না। আর নবীর আলোচনা শুনতেছে, মাগরিবের পর থেকে দাঁড়াই দিছে, এরা 1 নম্বর সোলজার, কথা কোন ঠিক কিনা?
আপনারা যারা বসে আছেন তারা না, যারা দাঁড়ায় রয়েছেন আপনারা কি ফিলিস্তিন যুদ্ধ করতে যাইবেন? হাত তোলেন, যাইবেন ইনশাল্লাহ। যারা বসে আছেন আপনি সত্যি যাইবেন ইনশাল্লাহ? নবীর জন্য যদি জীবন দেওয়ার প্রয়োজন আপনাকে জীবন দিবেন? নবীর মহব্বতে 3 সেকেন্ডে মাটিতে বসেন। অসুবিধা নাই, এরা প্রেমিক, এরা প্রেমিক, এরা প্রেমিক, প্রেমিক, এরা নবীর আশেক, এরা আল্লাহর প্রেমিক, নবীর আশেক, কোরআনের পাগল, ইসলামের পাগল, ওলি আল্লাহর পাগল, মা বাবার পাগল, হকের পাগল, সত্যের পাগল। যদি অপশক্তিগুলো আল্লাহ রাসূল ইসলাম কোরআনের বিরুদ্ধে কথা বলে, আল্লাহর কসম আমরা এই দিগম্বরের মানুষ ওই সমস্ত অপশক্তির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম। দাঁড়ান, এখন দাঁড়াইতে পারেন। আরাম পাইছেননি? মানে পাটা একটু ভালো লাগছে নি? এটার নাম ওই তাহিরি। মারহাবা কোন। এরা নবী পাগল, এরা নবীর আশেক, এরা ভালোবাসে, ওরা কথা দিয়ে কথা রাখে। যারা কথা দিয়ে কথা রাখে তারা মোমেন। কথা বলেন ঠিক কিনা? যারা কথা দিয়ে কথা রাখে না ওরা মুনাফিক। আমরা নবীকে ভালোবেসেছি, একবার বলেছি, আমরা কখনো টাকার কাছে ইমান বিক্রি করব? আরো জোরে, ইমান বিক্রি করব? সবাইকে আমার সঙ্গে একমত? হাত তোলেন, এবার হাত তোলেন সবাই। একটা স্লোগান হবে, সবাই দেন, সবাই স্লোগান দেন, স্লোগান দেন ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লামা তাহির হুজুরের আগমন, নারায়ে তাকবীর। তাহিরি হুজুরের কিছু হলে action, action, action to action. আল্লামা তাহিরির ভয় নাই।
শোনেন, ঘরে ঘরে আগুন লাগাইস না।